আর কদিন পরেই পাকা তাল ফুরিয়ে যাবে, তাই পাকা তাল ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খান, দেখবেন কতটা সুন্দর লাগবে। আর এটা মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতে লাগবে দুর্দান্ত। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা পাকা তালের দুর্দান্ত রেসিপি নিয়ে। প্রথমে আমি একটা কালো দেখে পাকা তাল নিয়ে নিয়েছি। এই তালটা ভীষণই মিষ্টি হবে, কারণ যত তাল কালো হবে আর মাথার দিকটা লাল হবে সেই তাল কিন্তু ভীষণ মিষ্টি হয়। আর তালটাকে নিয়ে প্রথমে একটু এইভাবে আছাড় মেরে দিলে তাহলে মাঝখানের যে খোসাটা এটা খুব ভালোভাবে ছেড়ে যায় আর তালটা ভেঙে আটিগুলোকে আলাদা করতেও সুবিধে হয়। এবার প্রত্যেকটা তালের মানে আটির খোসাগুলোকে আমি এইভাবে একটু ছাড়িয়ে নেব। এই কাজটা কিন্তু খুবই সহজ। আর তালের রস বার করতে যারা একটু কঠিন মনে করেন তারা আমার এই রেসিপিটা দেখুন, খুব অনায়াসেই কিন্তু তালের রসটা আপনারা বার করে নিতে পারবেন। দেখুন এখানে খোসাগুলো আমার প্রত্যেকটাই ছাড়ানো হয়ে গেছে। এবার তালের আটিগুলোতে একটু করে জল দিয়ে ভালো করে একটু চটকে নিতে হবে, তাহলে তালগুলো একটু নরম হয়ে যাবে আর তালের রসটা বার করতে কিন্তু খুবই সুবিধে হবে। এইভাবে সমস্ত আটিগুলোই আমি ভালো করে একটু চটকে নিয়েছি জল দিয়ে। দেখুন এখানে সমস্ত তালগুলোই আমি জল দিয়ে চটকে নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি একটা চুবড়ি আর একটা থালা। এই চুবড়ি দিয়েই কিন্তু তালের রসটা বার করতে খুবই সুবিধে হয়। আর এই চুবড়ি দিয়ে তালের রসটা বার করলে কি হয়, তালের যে রোঁয়াগুলো আছে মানে চুলের মতো, সেগুলো এই চুবড়ির বাইরেটায় আটকে যায় আর ভেতরে মোলায়েমভাবে কিন্তু তালের রসটা বেরিয়ে যায়। যাদের কাছে এরকম চুবড়ি নেই তারা কিন্তু আপনারা গ্রেটারের সাহায্যেও এইভাবে তালের রসটা বার করে নিতে পারেন। সমস্ত তালের কাতটা কিন্তু আমি এখানে বার করে নিয়েছি। দেখুন একদম ঘন কাত হয়েছে আর খুব সহজেই বার করে নিয়েছি। এবার চলুন আমি রেসিপিটা শুরু করি। তার জন্য আমি একটা এখানে বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম এই কাপ মেপে 1 কাপ তালের কাত বা তালের রস। এই কাপ মেপেই আমি সব কিছু নেব। এটা 1 কাপ নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি হাফ কাপ আতপ চালের গুঁড়ি, শুকনো গুঁড়ি নিয়েছি। আপনারা চাইলে চাল ভিজিয়ে শিলে গুঁড়ো করে নিতে পারেন বা মিক্সির বাটিতে গুঁড়ো করে নিতে পারেন। আর দিয়ে দিলাম আমি হাফ কাপ সুজি। সুজি আর চালের গুঁড়ো দিয়ে দারুণ হবে এই রেসিপিটা। দিয়ে দিলাম আমি অল্প কিছুটা নুন আর নিয়েছি এখানে কিছুটা এলাচের গুঁড়ো, অল্প কিছুটা এখানে দেব আর কিছুটা রেখে দেব, আমি পরে এটার ব্যবহার করব। এই রেসিপিতে এলাচের গুঁড়োটা দিলে কিন্তু খেতে দুর্দান্ত হয়, দারুণ একটা ফ্লেভার আসে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি উঁচু উঁচু, এতে কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট হবে। আপনারা যদি চান এর থেকে বেশি বা কম করে নিতে পারেন, তবে কম করতে যাবেন না, তাহলে মিষ্টিটা একদমই কম হয়ে যাবে। বেশি দিলে দিতে পারেন।
খুব ভালো করে তালের রসের সাথে চালের গুঁড়ি আর সুজিটাকে একটু মেখে নেব। আর এইভাবে মাখতে মাখতে কিন্তু চিনিটাও গলে যাবে। একটু শক্ত শক্ত লাগছে, তাই এখানে আমি একটু জলের ব্যবহার করব। আগে পুরোটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপর প্রয়োজন মতো অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি কিন্তু পাতলা করলেই ব্যাটারটা ভালো লাগবে না। এখানে আমি হাফ কাপ জল নিয়েছি, পুরো জলটাই অল্প অল্প করে দিয়ে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো জল দিয়ে একটু মিশিয়ে নেবেন। দেখুন এই রকম ঠিক ব্যাটারটা তৈরি হবে। এর থেকে কিন্তু বেশি আর আমি ঘন বা পাতলা করব না। দেখুন এই রকম একটু ঘন ঘন টাইপের ব্যাটারটা হবে। ব্যাটারটা পুরোপুরি আমার তৈরি হয়ে গেছে। এবার ভালো করে এটাকে চারিদিক থেকে গুছিয়ে এনে একটা ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 20-25। 20-25 মিনিট এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণ আমি এর একটা পুর তৈরি করব। চলুন পুরটা আমি তৈরি করে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আমি অল্প কিছুটা নারকেল কোড়া, একটা ছোট নারকেল পুরো কোড়াটাই দিয়ে দিলাম, মানে একটা ছোট নারকেলটা পুরো কুড়িয়েই দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি আমি যে ডেলা ডেলা ভেলি গুড়গুলো হয়, আপনারা কি বলেন আমি জানি না, আখের গুঁড়ি অল্প কিছুটা দিলাম প্রয়োজন মতো, আর অল্প কিছুটা নিয়ে নিলাম। এটাকে গুঁড়ো করে নিতে হয়, বাটির মতো দেখতে থাকে কেনার সময়। গ্যাসটাকে জ্বালিয়ে হালকা করে রেখেছি যাতে নারকেলের সাথে গুড়টা খুব ভালোভাবে গুলে যায় বা মিশে যায়। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে এলাচের গুঁড়োটা আমি রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। ফ্লেভারটা দারুণ আসবে। গ্যাসটাকে কিন্তু লোতে রেখেই ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ঠিক নারকেলের নাড়ু করতে গেলে যেরকম হয় সেই রকমই করব, তবে নারকেল নাড়ু করতে গেলে যে অনেকটা চিটের দরকার সেই অতটা আমি পাক দেব না, অল্প কিছুটা পাক দিয়ে নামিয়ে দেবো। মোটামুটি গুড় গলে গিয়ে নারকেলটা একটু চিটচিটে হয়ে যাবে, সেই পর্যায়ে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে দেখুন যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাও বেশ ফুলে উঠেছে, আর নারকেলের পুরটাকেও আমি একদমই ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা নিয়ে নিয়েছি টিফিন কৌটো, চৌকোর যে টিফিন কৌটো হয় বা টিফিন বক্স সেটা নিয়ে নিয়েছি, আর তার নিচে একটা কলা পাতা কেটে আমি দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটু তেল ব্রাশ করে দেব। এইভাবে যদি কলা পাতা দিয়ে দেন তাহলে খুব ভালোভাবে রেসিপিটা তৈরি হবে। আর যদি কলা পাতা হাতের কাছে না পান তাহলে সাদা অঙ্কের পাতা বা বাটার পেপার দিয়ে নিতে পারেন। সমস্ত কলা পাতাতেই কিন্তু আমি তেল মাখিয়ে নিয়েছি যাতে এই ব্যাটারটা মানে পুরো রেসিপিটা তৈরি হওয়ার পর খুব ভালোভাবে উঠে আসে। এবার অর্ধেক ব্যাটার আমি এখানে দিয়ে দেবো আর অর্ধেকটা রেখে দেবো। এটাকে দুভাগে আমি ভাগ করে নিয়েছি, অর্ধেকটা এখানে দিয়ে ভালো করে একটু সমান করে চারিদিকটাই মেলে দিচ্ছি। দেখুন একটু ট্যাপ ট্যাপ করে দিলেই কিন্তু ভালোভাবে চারিদিকটা সমানভাবে এইভাবে কিন্তু সমানভাবে চারিদিকটা ছড়িয়ে যাবে। এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে ছড়িয়ে নিয়েছি। এবার ওপর থেকে আমি নারকেল কোড়াটা হাতের সাহায্যে দিয়ে দেবো। হাত দিয়ে দিলেই কিন্তু বেশ ভালো হবে। সব দিকটা সমানভাবে একটু ছড়িয়ে দিচ্ছি।
দেখুন সমস্ত নারকেল কোড়াটা আমি ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে আবার যে অর্ধেক ব্যাটারটা আছে সেটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু ডবল করে দিয়ে নিতে হবে, মানে মাঝখানে নারকেলের পুর থাকবে আর ওপরে আর নিচে এই ব্যাটারটা থাকবে। অর্ধেক ব্যাটারের পুরোটাই এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ট্যাপ ট্যাপ করে ভালো করে সমান করে একটু চারিদিকটা ছড়িয়ে দিতে হবে, যাতে দুদিকের কোটটা বেশ ডবলভাবে মানে সমানভাবে হয়ে যায়। এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, চারিদিকটা সমানভাবে হয়ে যাবে। এবার ওপর থেকেও আমি কিছুটা কলাপাতা এইভাবে দিয়ে দেব। এইভাবে সমান করে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটাকে সেদ্ধ করে নেব। চলুন, তার জন্য আমি আগে থেকে একটা কড়াইতে অল্প কিছুটা জল গরম করে নিয়েছি আর গ্যাসটাকে লোতে করে দিয়েছি। এখানে কিন্তু আমি আর স্ট্যান্ডের ব্যবহার করলাম না, যেহেতু কৌটোটা আমার লম্বা, এখানে অনায়াসেই বসে গেছে, তাই স্ট্যান্ড দিলাম না। আপনারা যদি চান স্ট্যান্ড দিতে পারেন। এটা বসিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব 20 থেকে 25 মিনিট। গ্যাসটাকে লোতে রেখে এটাকে খুব ভালো করে আমি সেদ্ধ করে নেব। 25 মিনিট এটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর গ্যাস বন্ধ করে মিনিট 2-3 রেখে দিয়েছি। এবার আমি একদিকের কলা পাতাটা তুলে ভালো করে চেক করে নেব ঠিকঠাক হয়েছে কি না। একটা টুথপিক নিয়েছি, দিয়ে দেখুন নিচ পর্যন্ত দিয়ে খুব ভালো করে দেখে নিলাম যে সেদ্ধ হয়ে গেছে, একদমই কাঠিতে লাগছে না, চারিদিক থেকেই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি আরও কিছুক্ষণ রেখে পুরোপুরি ঠান্ডা করে নেব। 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম, খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ওপর থেকে আমি কলাপাতাটা সরিয়ে নিলাম আর দেখুন কত সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে, দারুণ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে চলুন এর চারিদিকটা একটু ছুরি দিয়ে ভালো করে এইভাবে একটু ছাড়িয়ে নিলে আপনা থেকে এটা ডিমোল্ড হয়ে যাবে। চারিদিকটায় খুব সুন্দর করে হালকা হাতে একটু ছাড়িয়ে নিতে হবে। দেখুন হালকা চাপ দিতেই কিন্তু আপনা থেকেই ছেড়ে যাচ্ছে আর এটা কিন্তু একটু ফুলেও উঠেছে, দেখেই বুঝতে পারছেন কেকের মতো একটু ফুলে উঠেছে। তবে কেক না, খেতে কিন্তু দারুণ লাগবে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, মানে বাচ্চা বুড়ো সকলের ভীষণ ভালো লাগবে। আর তালের জিনিস এই বর্ষাকালে মানে ভাদ্র মাসে কার না ভালো লাগে বলুন, এরপর কিন্তু তাল ফুরিয়ে যাবে। এটাকে আমি ডিমোল্ড করে নিয়েছি একটা থালার পেছনে। এবার ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটে নেব। আপনারা কিন্তু যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন, আমি চৌকো করে কেটে নিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে আর কতটা সহজভাবে এটা কাটা হয়ে গেছে। এবার মাঝখান থেকে আমি একটা ভাগ করে নেব।
দেখুন, তাল ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু অবশ্যই বানিয়ে নেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলেন পেজটি ফলো দিয়ে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। দেখুন কতটা নরম হয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। দেখার থেকে খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। যারা এখনও লাইক করেননি অবশ্যই লাইক করে দিন, একটা শেয়ার দিয়ে দেবেন বন্ধুবান্ধবদের মধ্যে। আর আমার রেসিপি কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন, আমি সব কটা টুকরো একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আবারও দেখিয়ে দেব যে এটা কতটা সুন্দর হয়েছে। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার সমস্ত বন্ধুরা যারা আমার পাশে থেকে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন কতটা সুন্দর হয়েছে। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে।